আপনারা আমার কথাটা একটু শুনুন। আমরা এখানে ঘুরতে এসেছিলাম, পথ হারিয়ে ফেলেছি। আর ও আমার নিজের বোন, আমি কিভাবে ওকে বিয়ে করতে পারি?
এই হলো জিয়ন জাংকুক, জিয়ন ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ সিইও। আপনারা আমাদের একটু বিশ্বাস করুন, আমরা সত্যি বলছি, আর এটা সম্ভব নয়। এই হলো জিয়ন Jimin, জিয়ন জাংকুকের একমাত্র আদুরে ছোট বোন। তারা অনেকভাবে চেষ্টা করছে, কিন্তু গ্রামের মানুষ তাদের কথা বিশ্বাস করছে না। তারা তো বিয়েটা দিয়েই ছাড়বে।
কি ব্যাপার, এখানে তো ভিড় কেন? দেখি তো।
এই হলো মিন সুগা, ভদ্র শান্ত, বাবার সঙ্গে তাদের পারিবারিক বিজনেস সামলায়।
কি হয়েছে কাকু?
সেই ভিড়ের মধ্যে থাকা একজন ব্যক্তি সুগাকে সবটা খুলে বলে। জেকে আর Jimin লন্ডনে থাকে এবং তাদের বাবা মা দেশে থাকে, তবে তারা শহরে থাকে। দেশে আসার পর জিমিনের ইচ্ছা হয় গ্রামে ঘুরতে যাবে, বোনের ইচ্ছে বলে কথা, দুজনেই বেরিয়ে পড়ে। কিন্তু গ্রামে এসে তারা এক ঝামেলায় ফেসে যায়। গ্রামের মানুষ তাদেরকে প্রেমিক প্রেমিকা মনে করে বিয়ে দিতে উদ্যত হয়।
এভাবে এরা নিজেদেরকে বাঁচাতে পারবে না। গ্রামের লোকগুলোকে দেখে মনে হচ্ছে এই দুজনের কথা গ্রামের লোকগুলো একটুও বিশ্বাস করছে না। কি করি? আহ, এই গ্রামের লোকগুলো তো আমাকে চেনে না, সমস্যা হবে না। আম, হুম, এটাই করি। বউ,
এই বলে সকলের মাঝে সুগা জিমিনকে গিয়ে জড়িয়ে ধরে, কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলে,
আ- আপনারা আমার কথা মতো কাজ করুন, নয়তো কিন্তু এখান থেকে বেরোতে পারবেন না।
Jimin খুব বুদ্ধিমতী মেয়ে, সে সুগার কথা বুঝতে পারে এবং তার কথা মতনই কাজ করে।
ও, আর বলবেন না, এটা আমার বউ হয়। ছেলেবেলায় বাবা মা ওর সাথে আমার বিয়ে দিয়ে দেয়। ও তখন খুব ছোট ছিল, তাই আর শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হয়নি। আর ওকে আমি ওর বাপের বাড়িতে দেখতেও যেতে পারিনি, কাজের খুব চাপ ছিল তো। তাই বউটা আমাকে ভুলেই গেছে। আহ, আর এই হলো আমার শালাবাবু। উম, চলো চলো তোমরা।
দাঁড়াও, এই মেয়েটা যদি তোমার বউ হয়ে থাকে তবে তোমার সাথে ওর বিয়েটা দিয়ে দিই। দ্বিতীয়বার বিয়ে করতে নিশ্চয়ই তোমার কোনো অসুবিধা নেই।
সুগা আর কিছুই বলতে পারে না। শেষ পর্যন্ত সুগার সাথে জিমিনের বিয়েটা হয়ে যায়। দা ভাই, আমাকে ছাড়, এই লোকটাকে আজকে আমি মেরেই ফেলবো। এই, আপনি আমাদের সাহায্য করতে এসেছিলেন নাকি আমাদেরকে আরো বিপদে ফেলতে এসেছিলেন? দা ভাই, মা বাবা যদি এই বিয়ের বিষয়ে জানতে পারে আমাকে আর লন্ডনে ফিরতে দেবে না। আমার স্বপ্ন।
Jimin বোন আমার, কাঁদিস না, শান্ত হ, আমি আছি তো, সব ঠিক করে দেবো।
জেকে জিমিনকে কোনো রকমে বুঝিয়ে গাড়িতে বসিয়ে রেখে সুগার কাছে আসে।
সরি, ওর উপর দিয়ে তো আর কম ঝড় গেল না। আহ, তোমার নামটা?
আহ, সুগা, আমার নাম সুগা।
হ্যালো, আমি জাংকুক। তুমি না থাকলে কি যে হতো।
আহ, কিন্তু এখন?
চিন্তা করবেন না, আমি ওর কাছে স্বামীর অধিকার নিয়ে যাব না। আর এটা একটা দুর্ঘটনা মনে করে ভুলে যাবেন। এখানে আমাকে কেউ চেনে না, এক বন্ধুর বাড়িতে এসেছিলাম। আহ, যাই হোক, অনেক রাত হয়েছে, এবার আপনাদের বেরিয়ে যাওয়া উচিত।
হ্যাঁ, ঠিকই বলেছ। আহ, কিছু বলবে?
আমি কি ওনার সাথে?
ওর নাম Jimin. যাও।
আপনি ঠিক আছেন তো মিস Jimin?
আপনি আপনি এখানে কি করতে এসেছেন? আর আপনি আমার নাম জানলেন কি করে?
হ্যাঁ, মেয়েটা কি সত্যি বোকা? এত সহজ সরল মেয়ে হয়?
কি হলো, কিছু বলছেন না কেন? কি চাই এখানে?
কিছু চাইতে না, কিছু দিতে এসেছি। সাবধানে যাবেন। আজকের ঘটনাকে দুঃস্বপ্ন ভেবে ভুলে যাবেন। নিজের খেয়াল রাখবেন, নিজের স্বপ্ন পূরণ করবেন। আম, যেটা দেওয়ার ছিল এই নিন।
একশো টাকা? এটা আপনি কি?
আপনি বড্ড বেশি ভাবেন। বিয়ের পর বউকে কিছু দিতে হয়, এটা আমাদের পরিবারের নিয়ম। যেভাবেই হোক না কেন বিয়েটা তো হয়েছে, আমরা মানি বা না মানি। হ্যাঁ, যাই হোক, সাবধানে যাবেন, আসছি।
সুগা চলে যেতেই Jimin তার বুকে চিনচিনে ব্যথা অনুভব করলো, তবে সে বেশি গুরুত্ব দিল না।
কি রে Jimin, কি ভাবছিস?
হ্যাঁ, কোথায়? কিছু না, তাড়াতাড়ি চলো এখান থেকে, এক মুহূর্ত আমার এখানে থাকতে ভালো লাগছে না। Jimin টাকাটাকে খুব যত্ন করে নিজের ব্যাগে রেখে দিল, জানে না সে এমনটা কেন করলো। এই ঘটনার পর কেটে গেছে ছয় বছর। পরিবর্তন হয়েছে অনেক কিছুর। Jimin নিজের স্বপ্ন পূরণ করেছে। অন্যদিকে সুগা এখন তার বাবার বিজনেস পুরোপুরি নিজেই সামলাচ্ছে, অনেক বড় করে তুলেছে। অন্যদিকে জাংকুক এখন জিও ইন্ডাস্ট্রির সিইও।
Jimin, Jimin, এই তো ব্যাগ প্যাক করে নে, কাল আমাদের ফ্লাইট।
সে নয় বুঝলাম, কিন্তু যাচ্ছিটা কোথায়?
দেশে।
হোয়াট? তার মানে তুই বিয়েতে রাজি?
রাজি না হয়ে উপায় আছে? যেভাবে মা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করেছে, যেভাবে পেছনে পড়েছিল। হ্যাঁ।
শুধু কি তাই নাকি বৌদি ভাইয়ের ছবি দেখে তার প্রেমে পড়ে গেছিস?
Jimin, তুই বোধহয় ভুলে যাচ্ছিস আমি তোর থেকে বয়সে বড় হই। যা তাড়াতাড়ি ব্যাগ প্যাক করে নে।
হুম হুম, বুঝি বুঝি, সব বুঝি। এই বলে Jimin দৌড়ে সেখান থেকে বেরিয়ে যায়।
পাগলি একটা। হ্যাঁ, ওই ঘটনার পর মেয়েটা যেন হাসতেই ভুলে গেছিল। ছটা বছর হয়ে গেছে। ও কষ্ট পাবে বলে ওই ঘটনার ব্যাপার ওকে মনে করানোর চেষ্টাও করিনি। ওকে দেশে যাওয়ার জন্য বেশি জোরাজুরিও করিনি। কে জানে মেয়েটা ওই ঘটনার কথা মনে রেখেছে কিনা।
এইসব ভাবতে ভাবতে জেকে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে Jimin রুমে এসে হাঁপ ছাড়ে। নিজের কাবার্ড থেকে একটি পুরনো পার্স বের করে। সেই পার্সের ভেতরে একটি পুরনো নোটও ছিল। নোটটাকে বের করে বুকে চেপে ধরে কাঁদতে শুরু করে।
মম, ড্যাড, কোথায় তোমরা? ওরে আমার গাধার বাচ্চা, এত চিৎকার করছিস কেন? সামনেই তো দাঁড়িয়ে আছি। কিরে, তুই একা কেন? ষাঁড়টা কোথায়?
মা, তুমি আমাকে সার বলতে পারলে? আমি তোমাকে কবে গুটিয়েছি? হ্যাঁ, ওটা তো বাবার কাজ।
কি বললি তুই? এই বন্দা আরেম, কোথায় তুমি? দেখে যাও, বিদেশে পাঠিয়েছিলে না, ছেলে কি শিখে এসেছে দেখো। আর ছেলেবেলায় তো বেয়াদব ছিলই, এখন নির্লজ্জ হয়ে গেছে।
কোথায় আমার মাটা?
ড্যাড, কেমন আছো? কত মিস করেছি তোমায়। চলো অন্যদিকে কি হচ্ছে একটু দেখে আসি।
তে তে কোথায় তুই?
এই তো, এই তো ভাইয়া, বলো।
এই নে বাজারটা ধর।
এই বলে সুগার রুমে চলে যায়। তে তার ভাইয়ার যাওয়ার দিকেই তাকিয়ে আছে। ভাইয়ার যে কি হয়েছে কতবার জিজ্ঞাসা করেছি, কিছুই বলেনি। সেই ছয় বছর আগে কোন এক বন্ধুর বাড়িতে গেছিল, সেখান থেকে ফেরার পর থেকেই কেমন যেন হয়ে গেছে। ভাইয়ার সেই হাসিটা আমি খুব মিস করি। সন্ধ্যার সময় কিম বাড়িতে সকলে খুব ব্যস্ত সময় পার করছে। কারণটা হলো তেকে আজকে দেখতে আসছে। সেই সময় বাড়ির বেলটা বেজে ওঠে।
বোধহয় ওরা এসে গেছে, আমি দেখছি।
সুগা দরজা খুলতে চারশো চল্লিশ ভোল্টের ঝটকা খায়। কাকে দেখছে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। এ যে সেই ছয় বছর আগে বিয়ে করা তার বউ। অন্যদিকে জিমিনের অবস্থাও সেম, সে তো ঝটকা খেয়ে উগান্ডা চলে গেছে।
কি রে Jimin, খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে।
জেকে সামনে দাঁড়িয়ে থাকা সুগাকে দেখে বাকি কথাটা বলতে ভুলেই গেল। হঠাৎ তোদের কি হলো? তোরা কি একে অপরকে চিনিস নাকি?
হ্যাঁ, না মানে না আর কি।
আ, আন্টি, বাকি কথা পরে হবে, আগে ভেতরে আসুন।
তেমা, আমার ছেলেটাকে তোমার পছন্দ হয়েছে তো? কি রে কুকি, চুপচাপ বসে আছিস, কিছু বল।
বলছি কি জাংকুক বাবা, তের সাথে যদি আলাদাভাবে কথা বলতে চাও বলতে পারো। এই তে, জাংকুককে তোর রুমে নিয়ে যা।
আসুন। জেকে ভদ্র ছেলের মতো তের পেছন পেছন চলে যায়। হুম, ছেলের আমার মেয়েকে পছন্দ হয়েছে, নয়তো এ ছেলে তো চুপচাপ থাকার ছেলে নয়। সুগা, তোমরা বড়দের মাঝখানে থেকে নিশ্চয়ই বোর হচ্ছ। যাও না Jimin কে নিয়ে তোমাদের বাড়িতে একটু ঘুরে দেখাও। জানো তো ছটা বছর পর মেয়েটা আমার দেশে এসেছে। কতবার বলেছি এই ছয় বছরে আয় এসে ঘুরে যা, পাত্তাই দেয়নি। দাদার বিয়ে বলে আনতে পেরেছি।
আসুন Jimin.
সুগার মুখে নিজের নামটা শুনে Jimin এর বুকে আবারও সেই প্রথম দিনের মতো চিনচিনে ব্যথা অনুভব করে। চলো অন্যদিকে কি হচ্ছে দেখি।
হুম, আপনি যেমন সুন্দর, আপনার রুমটা আপনার মতনই সুন্দর।
তখন থেকে দেখছি লজ্জায় লাল হয়ে আছেন। আপনি কি জানেন এই সময় আপনাকে ঠিক কতটা মায়াবী লাগছে? চোখই তো সরাতে পারছি না।
আপনি কি আসলেই এমন? না মানে নিচে তো চুপচাপ বসেছিলেন।
আমি ঠিক কেমন সেটা জানতে হলে আমাকে বিয়ে করতে হবে, আমার বউ হতে হবে, আমার সাথে আমার রুমে একই বেডে আমার বুকে মাথা রেখে শুতে হবে। কি রাজি তো?
তে তো আগের থেকেই লজ্জাবতী লতা হয়েছিল, জাংকুকের কথায় সে আরো নেতিয়ে পড়ে।
কি হলো মিস তে, কিছু বললে না যে? তোমার কি আমাকে পছন্দ হয়নি? আচ্ছা ঠিক আছে, আমি নিচে গিয়ে বলছি তোমার আমাকে পছন্দ না, বিয়ে ক্যান্সেল।
এই না, মানে আমি কি কিছু বলেছি?
আহা, তার মানে তুমি বিয়েতে রাজি? আমার মনের রানী হবে তে পাখি।
তে লজ্জায় জেকের বুকে মুখ লুকায়, জেকেও পরম আবেশে তাকে জড়িয়ে ধরে। চলো ইউন মিনরা কি করছে দেখে আসি। তারা দুজনেই চুপচাপ বসেছিল। নীরবতা ভেঙে Jimin বলে, আপনি কি বিয়ে করেছেন?
গার্লফ্রেন্ডের ব্যাপারে না জিজ্ঞাসা করে সরাসরি বিয়ে করেছি কিনা? উত্তরটা হবে হ্যাঁ।
ও, তা প্রেম করে?
হুম, বলতে পারেন। অনেক ভালোবেসে ফেলেছি, আম, ভালোবাসি।
সে কোথায়? মানে নিচে তো কাউকে দেখলাম না।
বাড়িতে বিয়ের ব্যাপারে কেউ জানে না, সময় হলে সবটা জানিয়ে দেবো। আম, আমি কি কিছু জিজ্ঞাসা করতে পারি?
হুম, বলুন।
তুমি এই ছয় বছর দেশে আসোনি, কারণটা কি? আমি Jimin, আম আম সরি, আমি তোমাকে তুমি বলেই ডাকছি। আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি তোমার কাছে স্বামীর অধিকার চাইবো না। সবটা ভুলে যাও, নতুন করে সব শুরু করো।
কি বলে তুমি? ভুলে যাব, সবকিছু ভুলে যাব। তোমার কাছে বিয়েটা দুর্ঘটনা মনে হতে পারে, কিন্তু আমার কাছে I hate you Suga, I hate you. এই বলে Jimin কাঁদতে কাঁদতে রুম থেকে বেরিয়ে যায়। সুগার Jimin এর যাওয়ার দিকে তাকিয়ে থাকে আর মুচকি মুচকি হাসে। দেখতে দেখতে তেকুকের বিয়ের দিন চলে আসে। আজ তাদের বিয়ে। তবে শুধু তাদের নয়, আজকে তেকুকের সাথে ইউনমিনদেরও বিয়ে। কিভাবে কি হলো জানতে হলে ফ্ল্যাশব্যাকে যেতে হবে। সবাই যখন তেকুকের বিয়ের শপিং করে ফিরছিল তখন Jimin এর সাথে তার স্কুল লাইফের বন্ধুর দেখা হয়ে যায়।
এই জিমিনা, কেমন আছিস? কত বছর পর তোর সাথে দেখা হচ্ছে, আগের থেকেও বেশি সুন্দরী হয়ে গেছিস।
হবি, তুই কেমন আছিস? আগের থেকেও বেশি হ্যান্ডসাম হয়ে গেছিস, সাথে হট।
তাই নাকি? তা বাকিদের সাথে পরিচয় করিয়ে দিবি না?
নিশ্চয়ই। এটা হচ্ছে আমার ভাইয়া জিয়ন জাংকুক, আর এটা হচ্ছে আমার হবু বৌদি তে, আর ইনি হচ্ছে তে দাদা সুগা।
এ কি শুধুই তের দাদা, ওনার কিছু লাগে না?
বিয়েটা যেভাবেই হোক না কেন হয়েছে তো, আমি তো ওর হাজবেন্ড হই, পরিচয় দেবে কেন? পরিচয় দিয়ে দিলে ওই হবি না গবি হাত থেকে বেরিয়ে যাবে না? দেখো দেখো কিভাবে হেসে হেসে কথা বলছে।
ভাইয়া আসবো?
কবে থেকে তুই আমার রুমে আসার জন্য পারমিশন নিচ্ছিস? যাই হোক, কি দরকার বল।
সেমন কিছুই না, এমনি এলাম আর কি। ভাইয়া, হবি কি তোমার কেমন লাগে? মানে জিমিনের কাছে বেশ মানায় বলো।
না, একদমই না। ওই হবি না গবি, ওই ছেলেটা একদমই সুবিধার নয়। গায়ে বড় স্বভাবে, সবসময় দাঁত বের করে থাকে। আর জিমিনের তো বিয়ে।
বিয়ে? জিমিনের বিয়ে হয়ে গেছে? কার সাথে, কবে, কই জাংকুক তো আমাকে কিছু বললো না।
আরে তে, তুই ভুল শুনেছিস, আমি বিয়ের বয়স হয়নি সেটা বলতে চেয়েছি। এখন তুই যা তো, আমার অনেক কাজ আছে। প্রতিদিন এই হাঁসের ছানা ওই গবির সাথে দেখা করতে আসছে, কিসের এত প্রয়োজন? রোজ দেখা করতে হয় কেন? নিজের বিজনেস লাটে তুলে এই মেয়ের পিছু পিছু ঘুরছি, কিন্তু এই মেয়ে তো আমাকে পাত্তাটাও দেয় না। সবসময় হবি হবি হবির সাথে চিপকে থাকে। তোমার ডানা কাটার সময় হয়ে গেছে বউ।
কি রে ভাইয়া, সকাল সকাল কোথায় গেছিলিস? যাই হোক, এই নিয়ে লিস্ট, বাজারটা করে আয়। আজকে সন্ধ্যাবেলায় জাংকুক Jimin, জিমিনের সেই স্কুল লাইফ ফ্রেন্ড হবে, উনিও আসবে।
ওই হবিটা আবার কেন আসবে? এই আমার টাকার কি গাছ আছে যে লোককে ডেকে এনে খাওয়াবো?
কি সব বলছিস তুই, মাথা ঠিক আছে তো? তাড়াতাড়ি যা, বাজারটা করে আন। সুগার আগে ফুসতে ফুসতে সেখান থেকে চলে যায়। সন্ধ্যার সময় সকলে ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছিল। অন্যদিকে Jimin আর হবিকে একসাথে হাসাহাসি করতে দেখে সুগা তো রাগে ফুসতে থাকে, তার মুখ পুরো লাল হয়ে গেছে। হঠাৎই Jimin কিছু একটা খুঁজতে থাকে। কোথায় গেল? এইখানেই তো রেখেছিলাম। তোমরা তোমরা আমার পার্সটা দেখেছো? ওই পার্সটা আমার খুব দরকারি একটা জিনিস ছিল, দেখেছো? বলো না, ওই পার্সটা দেখেছো?
আপনি কি এটাই খুঁজছিলেন মিস Jimin?
সুগার হাতে তার পার্সটা দেখে সেটা নিতে গেলেই সুগার রূপ দেখে Jimin আটকে ওঠে। সুগার চোখ লাল হয়ে গেছে, রাগে সে কাঁপছে রীতিমতো।
জাংকুক, তোমার বোনের সাথে আমার কিছু কথা আছে, আমি ওকে নিয়ে যাচ্ছি।
আ সুগা তে
চিন্তা করো না জাংকুক, সব ঠিক হয়ে যাবে।
Thanks হবি, তুমি না থাকলে ওদের এত সহজে এক করতে পারতাম না। আমার বোনটা আমার সামনে নিজেকে স্বাভাবিক রাখার সর্বস্ব চেষ্টা করত। আমি বুঝতে পারতাম মেয়েটা ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে। ও যে সুগাকে নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছিল। পরে তেকে সবটাই খুলে বলি এবং আমি জানতে পারি ওরা একে অপরকে ভালোবেসে ফেলেছে, কিন্তু প্রকাশ করতে পারছে না। তাই এই প্ল্যানটা করলাম।
আমার যে কি খুশি লাগছে। হবে, আয়ুকে নিয়ে কিন্তু বিয়েতে আসতে হবে।
আসবো না মানে? Jimin আমার খুব ভালো ফ্রেন্ড হয়, ওর বিয়েতে না আসলে হবে? কি হলো Jimin, উত্তর দাও, এই টাকাটা এত যত্ন করে কেন রেখেছো?
কেন রাখবো না? আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি সুগা, কিন্তু আপনি তো এখন অন্য কাউর।
কে বলেছে?
হুম, বিয়ে তো করেছি। এই যে আমার সামনে যে মেয়েটি দাঁড়িয়ে আছে, প্রথম দেখায় বিয়ে করা বউটাকে যে আমি বড্ড ভালোবেসে ফেলেছি। হ্যাঁ Jimin, আমি তোমাকে ভালোবাসি।
সুগা, তুমি সত্যি বলছো? I love you too Suga. Taekook ইউনমিনদের বিয়েটা তো হয়ে গেছে, চলো ফার্স্ট নাইটে কে কি করছে দেখে আসি।
তে বেবি, আমি আর সময় নষ্ট করতে পারছি না, চলো খেলা শুরু করি।
আহা কুকি, অসভ্য পুরুষ, এরা তো খেলা শুরু করে দিয়েছে, চলো ইউনমিনরা কি করছে দেখে আসি। শাশুড়ির সাথে গল্প করতে করতে অনেকটা রাত হয়ে যায় Jimin এর রুমে আসতে। সুগা, রুমটা তো অন্ধকার করে রেখেছো কেন? কোথায় তুমি?
Happy birthday to you, happy birthday to you, happy birthday my Muchi baby, happy birthday to you. Happy birthday Muchi.
এত কিছু কখন করলে? আমার খুব পছন্দ হয়েছে, thank you so much Suga.
কেকটা এবার কেটে ফেলো তো।
এবার বলো রিটার্ন গিফটে কি চাই?
তোমাকে সারা জীবনের জন্য নিজের করে নিতে চাই।
এই বলে সুগা উইদাউট ওয়ার্নিং Jimin কে কিস করতে শুরু করে। একটা সময় পর তাদের মাঝে সমস্ত আবরণ সরে যায়।
মুচি বেবি, এগুলো অনেক সফট, আমি এর স্বাদ নিতে চাই।
সুগা আস্তে, আমি ব্যথা পাচ্ছি তো।
সরি বেবি, প্লিজ একটু সহ্য করে নাও আমার জন্য। Love you baby, love you so much.
Love you too Suga.